বেচা ফেলাইছি গরু আল্লাহর নাম লইয়া যা। আকরাম ভাই পাইছে, পাইছে কিনা আকরাম ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলীর হাটে আছে আকরাম ভাই আছে, লাফালাফি শুরু হয়ে গেছে ভাই। আসলে কি বলবো, আমরা আসি, আসার পরে আকরাম ভাই দেখা হয়, দেখা হওয়ার সাথে সাথে বলি যে ভাই গরু একটু কথাবার্তা একটু বলে নেন, তারপরে ইনশাল্লাহ আমরা একেবারে টানাটানি করে সুন্দর করে তুলে ধরবো। তো আকরাম ভাই ভালো না?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের পান্নাত ভাই।
পান্না
জি ভাইয়া,
জি পান্না মামু।
মামু হয়ে যাবে।
আচ্ছা পান্নাত মামু, পান্না মামু, আবার পান্নাত ভাই।
হ্যাঁ
আবার দেখেন জ্যাকেট পরছে কি সুন্দর। বয়স কমতেছে না বাড়তেছে বলেন তো?
কমতিছে।
কমতেছে, সেই তো।
হুম, আমার মামির গেট লাগাইছে, আমার মামি অনেক আদর করে দিয়ে দিছে, নিয়ে যাও, তোমরা রাত বাইরে থাকো তো
হ্যাঁ
মেলারা
তোমার ঠান্ডা লাগবো, তুমি এটা নিয়ে যাও, আমার আছে তুমি নিয়ে যাও।
হ্যাঁ মেলারা যাওয়া পরে।
মামি দিছে না, ঠিক কথা।
ওকে দর্শক, বৃহস্পতিবারের রাত গভীর রাত পর্যন্ত আপনারা জেগে থাকেন এবং গরু কেনাকাটা দেখতে চান। তবে আবারও বলি যে এই যে মহিষ গরু একটু কিন্তু ব্যাপারীর সঙ্গে আলাপ আলোচনা করাই হয়, করার পরে দিতে চান, অল্প কিছু লেগে থাকে আর কি, আটকে থাকে যে দুই দুই হাজার, এক হাজার, তিন হাজার, ওই সময় কিন্তু টানাটানি হয়।
দুই এক হাজার।
আবার অনেকে বলেন যে ভাই একটু ওজনের একটা ধারণা দিয়েন, তো চেষ্টা করবো মাঝে মধ্যে এই করে, তো এটা হয়ে যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ পল্লব মহিষ।
আজকে প্রথমেই মহিষ, মহিষ আজকে প্রথমেই মহিষ।
হ্যাঁ পান্না মামা কইছে, পান্না মামা পয়সা রয়েছে,
হ্যাঁ মামা লয়ে যাও।
আচ্ছা
মামা তোরা দিয়ে দিই, তোর লস করলে তোরে দিয়ে দেই।
হ্যাঁ আচ্ছা
আমরা দেন দেন যদি কারবার হয়, আর সত্তরের নিচে হলে কারবার তো দেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, যা
না না মামা,
হ্যাঁ আঠারো মানে কি?
একদম ক্লিয়ার কাট। হ্যাঁ আঠারো পনেরো আগে দিছিলাম, অন্ত আপনার দিকে তিন হাজার বাড়া দিলাম, কয় সত্তরের নিচে দিব না দিব না কথা কয় পরন।
ও আচ্ছা, আরে এত টাকা নিলে কেমনে হবে, একটু কম কমা।
মামা এই জায়গায় আঠারো হয়েছে তো, আরো দিতে হবে মামা।
হ্যাঁ এই না না তোমার লস করুম না, ওই দিন না না আমার এও লস করে না, ওই দিন চারটা গরু খোঁজ করে দিছে।
তুমি আমার মামা না মামা, আমার লস করবে মামা? না আমার দাও মামা, আমার দাও। আচ্ছা আমার, আমি তোমার লস করবো, তুমি আমার মামা।
হ্যাঁ
চারটা গরু কয়টা কত দিয়ে খোঁজ করে দিছ?
ছয় লাখ তেরো হাজার।
ছয় লাখ তেরো দিয়ে।
আচ্ছা ভালো হয়েছে না?
ভালো গরু ভালো। এই মামা একটা হাজার কম রাখ, যা যা এত খেঁচা খেঁচি না করে একটা শোনো, একটা হাজার কম রাখে, একটা হাজার কম না, একটা
হুম ভালো তো হবেই না মামা। মামা তুমি আমার মামা না, তোমার এমনি আমি দশ হাজার কমে দিলাম মামা। আচ্ছা হইলো হইলো, দশ দশ হাজার কমে দিলাম মামা, তোমার আমি দশ হাজার
ক্যামেরা ক্যামেরা
এই একটু এদিকে আসেন।
কমে দিলাম। যাও যাও, তোমার দশ হাজার টাকা কমে দিলাম।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি আমার মামা না, তোমার ভালো হয়েছে দিয়ে দিলাম।
এ এক হাজার কম দিছে, এক হাজার কম নিছে না দিছে?
হ্যাঁ এক হাজার তো আমি কম দিব, উস্তাদি
না সত্তর নিচে, সত্তর নিচে,
সত্তরই নিছেন?
করলে আবার এক হাজার কম দিব।
এ রে
তাহলে তো মামার দশ হাজার ছাড়
তাও ছাড় না, উনসত্তর উনসত্তর।
এক লাখ উনসত্তর, এক হাজার কম দিব আমি, যা দাও মহব্বত করতে যে এক হাজার দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ এবার আমি খুশি, তুমিও খুশি, যা এই যে খুশি মনে দিছে, দাও দাও আলহামদুলিল্লাহ হয়ে গেল এক লক্ষ উনসত্তর হাজার টাকা।
এবার শান্তি বাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এক লাখ উনসত্তর। এ ভাই এ মোটামুটি কি পাঁচ পাঁচ মণ হবে না?
ছোট ছোট মহিষ, পাঁচ বেশি করতে হয়, পাঁচ মন আছে ভাই,
বেশি হবে, পাঁচ দশ কেজি বেশি হইব না, যাও
হ্যাঁ
পাঁচ মন একটু বেশ কম বেশি আছে আর কি।
দশ দশ কেজি হইব, দশ কেজি, দশ কেজি হইব।
আমি তো বলছি আপনার মতো করে যে পাঁচ মণ, আর এ তো বলতেছে আছে।
না দশের দশের শর্ট আছে, পাঁচ মন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া।
এটা কইলে কি হইব, চামড়া মুড়া থাকে ভাই।
মোটামুটি আমরা একটা ধারণা দিলাম। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয়েছে এটা?
হ্যাঁ চার দাঁত আছে, চার দাঁত দেখাইছে, দেখ না চার দাঁত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না সুন্দর দেশি মহিষ ভাই, ভালো, মাথায় আবার ইয়ে আছে এবং
হ্যাঁ
ওই আমাদের কুষ্টিয়ার মহিষ।
শান্তশিষ্ট ষাঁড় ষাঁড় মহিষ তো এটা।
একবার কুষ্টিয়া ষাঁড় মহিষ বেশি দেখাবো।
আস্তাগফিরুল্লাহ, এই আকরাম ভাইকে নিয়ে এক ঝামেলা, দুনিয়ার লোকজন দেখে না।
ও ভাই, স্যার স্যার যে শুনাইছে কি কইলো পাবলিক? কিছু কইলো?
হ্যাঁ না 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 খুশি, হ্যাঁ সেটা ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিছু কয় নাই? ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কথাবার্তা অশ্লীল কথা বলা যাবে না, এটা হচ্ছে বিষয়।
ওটা
আমাদের ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই দেখে তো, যার কারণে যার কারণে
হ্যাঁ বাবুরা দেখে, আমগো এলাকার আমগো এলাকার একটা বাবু অনেক ভিডিও দেখে, একবারে ছয় বছর মেয়ে, ওই আমরা আবার কালকে পরশু দিন চকলেট টকলেট এনা দিল, আঙ্কেল এটা আপনি খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বাবা আসো তোমার লোকের ছবি তুলি।
তো যার কারণে মানে আমরা হাটে যাই করি না কেন, কিন্তু বাসায় তো সবাই বসে বসে দেখে, ছোট বড় এই তো যার কারণে অশ্লীল কোনো কথা বলার সুযোগ নাই।
হ্যাঁ পোলাপানরাও দেখে, অনেক দেখে, আবার ফোন দেয়। হ্যাঁ
যাই হোক, এটা তো হচ্ছে কি সকালে, অর্থাৎ শুক্রবার সকালে, কালকে কালকে সকালে হচ্ছে না?
শুক্রবার সকাল, হ্যাঁ সকাল। এক ভাই ভাই এক ভাই ফোন দিয়েছিল এখান থেকে, আর চিটাগাং থেকে ভাই কয়েকবার ফোন দিয়েছে, ভাই সালাম জানান, ভাই সালাম, অনেক ভাই সালাম জানাইছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, অনেক ভাই সালাম জানিয়েছেন, ভাই আপনাদেরকেও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
আবার এক এক ভাই, হ্যাঁ এক ভাই ইংল্যান্ড থেকে সালাম জানাইছে আপনাকে, উনিও কয়েক ভাই আছে ভাই ভুলে গেছে ভাই, ভাই মাপ চাই চাই এটার জন্য মাপ চাই ভাই, বলতে পারি না, নাম মনে থাকে না ভাই।
যাই হোক, কথা বেশি হয়ে যাচ্ছে, আমরা গরু দেখাই। আচ্ছা আচ্ছা ওকে ওকে দর্শক, আমরা আবার একটু মহিষটা ভালো করে দেখাই, আপনারা এখন পর্যন্ত কিন্তু দেখতে পারেন নাই, কারণ যারা মহিষের মাংস নেবেন তারা তো দেখতেই হবে একেবারে।
সালাম।
এ ভাই মাথা কলিজা ফ্যাপসা ভুঁড়ি এগুলোও তো থাকবে।
হ্যাঁ মাথা গুলিয়া ফ্যাপসা বট শুধু এক এক সপ্তাহ আগে বুকিং, বট আর পায়া, পায়াও শেষ ভাই আমার, পায়া খাওয়াই হয়ে গেছে।
আচ্ছা ও পায়াও শেষ। আচ্ছা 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 ঠিক আছে, তো আকরাম ভাইয়ের দোকান থেকে নিয়ে নেবেন। আচ্ছা নাম্বার বলে দেন, এখনই বলে দেন।
হ্যাঁ zero one seven one double six five three nine six five.
Zero seven one double six five three nine six five.
আল্লাহ দান।
আল্লাহর দান, মহিষের মাংস নিতে অবশ্যই আকরাম ভাইয়ের ওখানে যাবেন।
আকরাম ভাই দোকান, আকরাম ভাই দোকান, আকরাম ভাই দোকান।
দাম বলবো নাকি?
হ্যাঁ দাম ওই আসতেছে ভাই।
আটশো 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 টাকা কেজি ভাই, এ জায়গায় গিয়ে থেমে যাই, যদিও আসলে দাম বেশি, আসলে আটশো টাকা দিয়ে কেনা কঠিন।
হ্যাঁ ভাই খাদ্য দাম না কমলে কেউ কম কমে বেচতে পারবো না ভাই।
আবার খাদ্য বা কৃষক, রাইট,
খাদ্য দাম কে খামারওয়ালা নিজেই পারে না ভাই, খালি উধাও দিয়ে চিল্লাচিল্লি করে হয় কম কম।
হ্যাঁ খামারওয়ালারা বা কৃষক তারাও বলে যে ভাই এই টাকার মধ্যে তো আমরা উৎপাদন করতে পারি না ভাই, কঠিন।
না না কঠিন কঠিন
এখন ওনারাও বিক্রি করে, বা একজন মানুষ যারা কিনে তাদের পক্ষেও কঠিন, সত্য কথা যেটা।
জি জি জি।
একজন মানুষ আটশো টাকা দিয়ে ভাই এক কেজি গোস্ত কতটুকুই হয়, আরও যারা কম চারশো টাকা দিয়ে হাফ কেজি গোস্ত নিয়ে গিয়ে, তাই না,
এক কেজি গোশ পাকাতে বর্তমানে এক হাজার টাকা লাগে,
এক হাজার লাগে
তো প্রায় এক হাজার টাকা লাগে।
পাকানি টাকানি দিয়ে কমপ্লিট দিয়ে।
এটা কঠিন ভাই আসলে।
না। আমার দোকানে আল্লাহর মধ্যে নেয় সবাই, আমি ওইভাবে ঘুষ দিই আল্লাহর মধ্যে, পুরো দুইশো গ্রাম হাঁটি দিই না, দেড়শো গ্রাম হয়, একশো গ্রাম হয়, দুইশো গ্রাম হয়, কি দুশো গ্রাম কম হয়,
জি মানে বেশি হলে
মামা তুমি তো কিনোই দেশি গরু, তুমি তো কিনোই
আর চর্বি তো দিই না।
বেশি হলে সর্ব বেশি
দেশি গরু মামা।
আর বেশি দুইশো গ্রাম কম হয়, বেশি হয় না।
হলে সর্বোচ্চ দুইশো গ্রাম, মানে সর্ব যদি সবচেয়ে বেশি হয় দুইশো গ্রাম, হয়তো দেড়শো থেকে দুইশো গ্রামের মধ্যে, দেড়শো থেকে দুইশো গ্রামের মধ্যে।
হ্যাঁ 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 দেড়শো গ্রাম বেশি ভাগ হয়। কাস্টমার নিজে বলে না ঘুষ খা পায় আনলে শান্তি পাওয়া যায় ভাই।
তারপর মামা তো দেশি গরু ছাড়া কিনে না।
আর দেশি দেশি ছাড়া দিয়ে নি, ঘুষওয়ালা গরু লেই বললাম না।
আচ্ছা আমরা কি এখন না সে তো বটে, আমরা তো
ওই জন্য আমার মনে চাইছে ওই মামাকে বল তোর কারবার করাই দিই, ছয় লাখ তেরো হাজার দিয়ে নিলাম, ছয় লাখ তেরো হাজার মানে অ্যাবলেটে এক লাখ পঞ্চান্ন করে পড়ছিল চারটা।
হ্যাঁ জি আচ্ছা আচ্ছা এখন কি গরু গরু দেখাবো না মহিষ?
খুব ভালো হয়েছে আল্লাহর রহমতে, পাঁচ মন করেছে।
আর গরু, আহ চলেন আমরা একটু গরু দেখি আজকে।
আরো গরু হবে, হ্যাঁ গরু হবে।
ওকে মাশাল্লাহ মাশাল্লাহ, এই সেই লাল গরু আঁকা বাঁকা হয়ে আছে, দেশাল গরু।
এটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা মোটামুটি চলছে, হবে মনে হয়, যেহেতু আকরাম ভাই এই ধরনের গরুই নেই। তো ভাই এটা কত ধরবেন? দশ দশ।
কত? আপনি তো আবার ডাকাত দেখছি।
পনেরো হাজার দিছি, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দিছে।
ভাই ভাই চাইছেন কত? চাইছেন কত?
হ্যাঁ, চাইছি বাইশ হাজার, ছোট দাম ওনার কাছে।
চাইছেন কত ভাই?
আরে মিয়া ফাইজলামি করেন না, এই বিচারা বেঁচে আনতে না, এক আনতে না।
এক দুই তিন চার।
আরে
আরেক হাজার দেন, দেন আরেক হাজার দেন, দেন দেন
আপনারা মাংস আপনারা মাংস ব্যবসায়ী তো।
কত দিছে?
দেন।
না না হবে না।
দিছে?
বেঁচে ফেলাইছি গরু আল্লাহর নাম নইয়া যা।
বাহ
আকরাম ভাই পাইছে, পাইছে কিনা আকরাম ভাই, আকরাম ভাই যা।
আরে আরে ভাই দিয়ে দিছি, যা আকরাম ভাই দিয়ে খুশি খুশি খুশি।
সব কাজ আপনারা এই শুনেন, আপনারা যারা ভালো গরুর মাংস খাবেন সবাই আকরাম ভাইয়ের কাছে যাবেন, যান।
হ্যাঁ ভাই, বাহ বাহ বাহ,
আকরাম ভাইয়ের কাছে যাবে।
ও ভাই, আপনি মাংস ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী সালিশ করছেন।
থাক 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 থাক। আচ্ছা করবো না, আপনারা সালিশ করেন না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
তাহলে আমার আমার আমার
আমরা ভাই ভাই
আমরা ভাই ভাই
ঠকাইছেন
হ্যাঁ হ্যাঁ সেই তো।
সালিশ করবো না, আপনারেন ভাই ভাই
আপনি তো আমার ঠকাইছেন।
ভাই
মাঝখানে
এ ভাই এ
ভাই
ঠকাইলাম না, ঠিক আছে
ভাই আকরাম ভাই ঠিক আছে, আপনি তো ভালো গরু কাটেন ভাই।
আকরাম ভাই ভালো গরু কাটে, ঠিক আছে, আমিও ভালো কাটি।
হ্যাঁ
আমি চাই আকরাম ভাই আমাকেও চাই আরো বেশি বিক্রি করুক,
বাহ, আকরাম ভাই
না? আলহামদুলিল্লাহ।
এটাই।
আকরাম ভাইয়ের কথা বলে দিলেন, আমি একটু আপনার কথা বলে দিই। আপনার ইয়েটা কোন জায়গায় জানি?
হ্যাঁ,
আপনার দোকানটা কোন জায়গায়?
আমি মাল কিনি বাবা ইতে মালিক দি বাজারের,
ও মানিকদি বাজারে।
মানিকদি বাজারে ওনার দোকান।
তো ভাইয়ের দোকান থেকেও কিন্তু নেবেন, খুব সুন্দর সুন্দর গরু কেনে আর কি।
টাকা নগদ দিমু ভাই, টাকা নগদ চাই দিমু
যাই হোক,
হ্যাঁ, নগদ বলি তো আপনার কোনো,
তাহলে সেইটাই আমার কথা হইলো।
হ্যাঁ
আপনার দাম ভালো।
ভাই, টাকা নগদ চাই দিতে দিয়ে দেবো।
টাকা নগদ দিতেছেন আবার, দেন দেন দেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে খুশি
ওই মিয়া
কত নিছে?
হ্যাঁ খুশি।
আবার একটা, আবার একটা গরু ভালো কইরা যদি দিবে না সবসময়,
না বিসমিল্লাহ রাখ।
না? দেয় দেয়
আচ্ছা ঠিক আছে, আলাদা না না যাই,
এক হাজার কমে পয়সা দেবেন,
দেয় দেয়।
ওনারাও ভাইয়ের ভালো গরু দিই আমরা।
লোক ভালো। আকরাম ভাই লোক ভালো।
সে একশো কত?
সেদিনকে আমার একটা গরু
এক লাখ
এক লাখ সতেরো।
শালারা কম টাকায় আমার তো দিচ্ছে, এই গরুটা এর দাম বেশি দিচ্ছে, পনেরো হাজার টাকা গরুটা লইছে,
সতেরো সতেরো সতেরো। দর্শক দেখেন এক লাখ সতেরো হাজারে
তাও বেশি হয়ে গেছে।
হ্যাঁ চোদ্দ হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার
হয়ে গেছে।
আমি বারোতে নিতে পারতাম,
পাঁচের, তেরো হাজার পাঁচ,
অনেকে বলেন যে ভাই ওজন, এ ভাই এ ভাই
বারো দিব না,
বারোতে হইতো কারণ
আকরাম ভাই একটু দেখে শুনে বলেন তো কেমন কি হতে পারে, ওজন
একশো চল্লিশ কেজি হয়েছিল
ওই যে ধরা পাটি, যে পাটি
কেমন কি হতে পারে ভাই?
ভাই, অরিজিনাল একশো চল্লিশ কেজি ওজন আছে, ঠিক আছে ভাই?
ধরা পাটি হ্যাঁ
অরিজিনাল একশো চল্লিশ কেজি ভাই বলছে, আপনার কেমন কি মনে করেন? মানে একটু সিটি বাদ দিন।
না না না, পাকনি একশো চল্লিশ আছে, আল্লাহ দিলে এটার ভিতরে আরো বাড়তে পারে, এটা উপর আল্লাহ ইচ্ছা দেওয়ার।
সাড়ে তিন কমতে, হ্যাঁ কমতে পারে, এটা কোনো কোনো ঠিক ঠিকানা।
এটা এমন কোনো যন্ত্র বাই করতে পারে না গরুর উপরে নামাইলে এই কয় কেজি মাংস হইব, একমাত্র উপর আল্লাহ এই বলতে পারবো, কোনো বিজ্ঞানিক আবিষ্কার করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সাড়ে তিন না?
দোয়ার মালিক আল্লাহ, রেজিকের মালিক, হায়াতের মালিক।
ওকে ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে জি।
বুঝছেন?
দেখা যাক এবার সেই চাঁপাইয়ের বকনা নাকি
জি জি জি,
ভাষায় কি বলেন ওটা
কাশ্মীর का আপেল নেই খানে যে পাবলিক ফেল।
হাওয়াই কা লাড্ডু।
এটা শনিবার একজন আইব তিরিশ কেজি নেবে লাগে, আজকেই নিয়ে নিতাছি হইলে ক।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই? একটু এই পাশে আসেন, দেখা যায় এখন দেখি। হ্যাঁ দেখা যাক, কাশ্মীর কা আপেল।
কাশ্মীর কে আপেল।
বাহ, বকনা, লাল বকনা,
দাম এমন ভাবে দিবেন যেন বাউন্ডারিতে ক্যাচ আউট হয়।
ক্যাশ আউট
হ্যাঁ তোরা ওটা মিস ফিল্ডিং দেস, তোরা চাপা পায় খালি, ওই হইব হইব ছক্কা হইব, খালি চাপা
হ্যাঁ, বাউন্ডারিতে যেন ক্যাচ আউট হয়। না মিস ফিল্ডিং লাই, একবারে একবারে বাউন্ডারিতে
হবে
চাপা মারো, আর পরে হয় না, মিস ফিল্ডিং এরা দেয়, হইব হইব ছক্কা হইব।
ক্যাচ আউট। না মিস মিস ফিল্ডিং লাই, একবারে বাউন্ডারিতে ক্যাচ আউট হবে।
তাই।
হ্যাঁ,
কিতনা রুপিয়া দিয়েছে
Run out ball,
না এটা
মাইরে না বাবা,
বোল্ড আউট বাদ।
দাম এটা কাছে তোমার আমি আমার জীবনে মিথ্যে কথা বলিস
দাও। তুমি লোক ভালো, আমার মামা ভালো। এদিকে এদিকে এদিকে, আমার লোক ভালো, মামা ভালো, দিয়ে দাও,
না বাবা, না কোনো না বাবা দেব না শোনা। আমি তোমার কাছে একটা টাকা মিথ্যে আল্লাহ কাছে আমি হবে শোনা। কি ভাই কথা খারাপ হয়েছে?
না
সেটা দেন।
আমি বাবা মাপ চাইছি, আল্লাহ কাছে মাপ চাইছি না না মাপ চাইছি না, কথা আছে এখানে।
এই এই মিসফিলিং আজ আরম্ভ করছে, দেখছো? চুদির
আস্তাগফিরুল্লাহ।
সেটা আমি কইছি মামা এটা দিতে বলি তাতে নিয়ে যাও
দাঁড়া,
আরম্ভ করছে এবার।
না, এটা কথা বলো না, এনে কথা বলার জায়গা না,
এইদিকে থাকি দেখেন,
আরে কোথা রে, জায়গা নাই
এটা এটা কথা বলার জায়গা না।
এই যে
মিসফিলিং এ জায়গা
এটা মিসফিল্ডিং হয়ে গেছে। এটা
এই টাকা লিতেছি সাতবার, খালি তোমার লাগে আখড়া না জিন্দিগি দেবো না করু,
এটা
না, বা দাও দাও দাও, না না, এটা আসলে মিসফিলিং হয় বড়।
জিন্দিগি দেবো না।
কত
এই এই তো কথা খারাপ হলো, এটা খারাপ হলো।
আমার হিসাবের বহুত বাইরে, একশো কেজি ঘুষ
কোনটা? এটা মিস ফিল্ডিং হয়ে গেছে,
ছয় হাজার ছয় হাজার এই তো
হিসাবের অনেক বাইরে গেলে হয়।
এটা কাম হয়ে রাখো মামা।
দাও দাও দাও, এদিকে এদিকে, খালি মামা নগদ টাকা নিবা না, নগদ নয়, এদিকে আসো, দেন দেন দিতে, এদিকে আসো, মন নরম করে এদিকে আসো।
নগদ নগদ। এটা মিস ফিল্ডিং হয়ে গেছে, ক্যাচ ধরা যায় নাই।
সেই তো দেখি,
আরে বাবা মিস ফিলিং মন নরম করে বাবা দি। এই যা,
এই যে মামা, এটা মিস ফিল্ডিং হয়ে গেছে
এলে জল্লা কাছে আই না, বুঝছেন ভাই,
ভাই।
না,
এই পাঁচটার মধ্যে মামু এটাই আছে। যদি জল্লাদ হইতো তাহলে গরু থেকে
টাকা নগদ পাবি।
নগদ টাকার লাগে আকরাম ভাইয়ের কাছে কারবার করা। দিয়ে দিলাম ঠিকই।
যা যা আসলে যা,
এই যে এটা এটা মিস ফিল্ডিং হয়ে গেছে বাপ।
থামো দেন, হয়ে গেছে।
এটা গরু যদি বেচতু, এই যে লে বাপ,
এখন থাপা দেবা। কত এই যে দেখছেন, এই শালার এই মিজাজটা খারাপ হয়।
দেন না ওখানটা, আর কেন ক্যাচ আউট
ও খেটা দিয়ে তো
কত এই কত
করবেন তো কেন?
কাম হবে না,
দিছি দেখো, তুমি ছয় হাজার নিছো,
পাঁচ হাত
ওটা ছ হাজার দিয়ে কাম হবে রাখে,
এনে কয় চারে দিছি নাকি?
না, পাঁচ হাত দেন আকরাম ভাই।
এটা পাঁচ হাজার আছে। এক দুই তিন চার পাঁচ
আকরাম ভাই পাঁচ হাজার।
দিবা দিছ?
না মামা,
এই যে এই রং না করলে মামা, রং
দেন আকরাম ভাই, আকরাম ভাই
কি রন করলাম আমি?
না হলো মামা,
রন করি না, আমি কোনোদিন রন করি না।
এটা রং করেছি তুই, এটা তুই
আমি ভালো টাকা দেই দিয়া দিই,
না আমি রং
রং
ভালো জিনিস
হলো
করেছি দেখ, গরুটা যদি বেচতুম
আমি ভালো জিনিস। না না টাকা দিতাম না, ওদের কি রং হলো আপনার কথা মানে না, শুনেন আপনার কথা মানে উঠে দিল।
না, এটা রং হলো কিন্তু মামা। হ্যাঁ এটা করে
ওই আল্লাহ রে আল্লাহ, করে কি এই আমার ক্যামেরাম্যানকে, আমাদের ভাইদেরকে
আর ভিডিও কথা ভর।
দেখা বাদে কই গেলি? আচ্ছা বাদে
কিসে থামা দিবে?
এই দে এটা করতে তো মামাকে দে তো
এ চোর, চোরের বেটা, আমি ডাকনু আমার কথা হারাম, তোর বড় কারবার করছি শালা।
তোর মারে চিন্তা হ্যাঁ কিসে দিবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দেন।
আমি তো দেখাই না কিনি আমারটা, তোরটা হোক আগে, তারপর দেখছি আকরাম ভাই।
এবারে চাপাই তোর ছশো টাকা কেজি, এনে সাতশো টাকা ব্যাচ, তোর এনে এনে চারশো টাকা, এনে চারশো টাকা নিয়ে নিতে।
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা কিনা পাইলাম আমরা মোকামে।
দাও খালি করে না, দাও আমি পড়তে পাঁচশো টাকা দেবো দরকার, খালি করে না।
ধর পকেট থেকে লাগবে না, না
দেখছেন নাটক দেখছেন?
নাটক করে করবে না বাপ।
দেন তো একবার রান আউট বল আউট সব বাদ তো দেন তো, দেন তো আমাকে, দেন তো আকরাম ভাই।
হ্যাঁ নিজের পকেট দিয়ে দিতেছে।
আর কি জন্য দিচ্ছি তারপর আমি কারবারটা করলে দিব না, কি করবো আমি?
আই দাও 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 দিতে পাঁচ হাজার দেন টাকা দাও।
না না, এটা কাম হবে না মামা।
আবার টাকা নিয়ে যাও দাও,
ধর
খালি বেশি পয়সা না দিন।
পাঁচশো টাকা হের পকেটে দিয়ে দিতেছে, আমি যা তারপরে মানলাম ছয় ছিয়াশি হাজার টাকা নিব পুরা।
ছিয়াশি হাজার টাকা দিয়ে যদি ওটা তুই মারে যদি বাড়ি চলে যেতাম বেঁচে।
হ্যাঁ শালা গাদ্দার, শালা গাদ্দার শালা।
এই মানি ব্যাগ খুলেছে আকরাম ভাই।
মানি ব্যাগ খুলে দেয় এটা।
শালা ইজ্জত, এই শালারা ইজ্জত মারে, এই কারণে শালা কথা মানি না আমি।
ইজ্জত মারবে।
ইজ্জত মারতেছে না বেটা, যা বেটা, এত কঠিন হয় মানুষ।
যাও আল্লাহ ভরসা, দাও খুশি করে দিয়ে দিলাম, আল্লাহ ভরসা। আমার মামাকে আমি দিছি।
আকরাম ভাই
ওই দিয়ে দিল ভাই, বোর্ড নাটক করার পর দিয়ে, বোর্ড নাটক করার পর দিচ্ছে দেন পাঁচশো টাকা যেন কম দিল দেন।
হ্যাঁ
কত কঠিন নাটক না মানে কি?
কঠিন নাটক হয়েছে ভাই। চাঁপাইয়ের তো ফজলি আম, মিষ্টি আম, কিন্তু মিষ্টি নাই, একবার টক হয়ে গেছে।
হ্যাঁ না, চাপা একটা আল্লাহর রহমত আছে, সব জিনিস মিষ্টি হয়।
না কিন্তু এই যে গরুর দাম টক হয়ে গেছে ভাই।
ও ভাই, ও भैया, ये भैया आया देखिए भैया, छियासी छियासी मांगी से पचासी और पाँच सौ से कौन डेंजरस लोग इधर इधर थोड़ा दिए।
হ্যাঁ ভাই, ও ভাই ভালো বলছে,
না, এখন দাম বেশি হয়ে গেছে গরুর।
ছিয়াশি বলছে, পঁচাশি দিছে, হয় নাই।
ए बेटा गाल दिस ना रे बाबा, গাল দিস না, পাবলিক শুনবো আমারে
হ্যাঁ,
ছিয়াশি বলছে, পঁচাশি দিয়েছে, হয় নাই।
খারাপ করতে পারে, খারাপ করবো।
সাড়ে পঁচাশি দিয়ে হয়েছে।
পরে এখন পাঁচশো টাকা দেওয়ার পরে হলো।
পঁচাশি আর পাঁচ সौ লিছে ভাই,
যাও যাও, এত ই করা লাগবে না।
পাঁচ সौ अपना पॉकेट से बेचारा দিছে, আমরাই পকেট से दिए। গুদ মারানি এলে টাকা লিয়া তো পালায়, টাকা লিয়া ঘুরাই গেলে এলো যা যা।
আরে তো যাই হোক, দেখেন গরুটা এখন নিয়ে যাচ্ছে
দেখছেন কাশ্মীর
কাশ্মীর কাপেল বকনা গরু, চাঁপাইয়ের, ভালো আছে অবশ্য। বাহ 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 বাহ। আর একটা লাল গরু, আলম ভাইয়ের গরু, জামালপুরের গরু না?
কে জামালপুরে গরু সিরাজগঞ্জের মানুষ জামালপুরের ভাই।
ও, এটা কি শিক্ষিত গরু না অশিক্ষিত গরু?
গরু শিক্ষিত গরু।
শিক্ষিত, বাহ।
হ্যাঁ গরু শিক্ষিত।
ও হয়েছে,
লেখাপড়া করাইছি ভাই।
লেখাপড়া করে,
হ্যাঁ গরু চারটে দাঁত বোঝেন না,
লেখাপড়া করায় লাস্টে গাও গাবতলি হাটে নিয়ে আসে দাড়ি সাফ করার জন্য।
গাব তুলে হাটে নিয়েছে খালি আপনি করে না, খালি আপনি করে জন্য, আপনি করে খালি আপনি করে জন্য আনছি, নইলে এই গরু গাব তুলে আহে।
পাগল নাকি পঞ্চাশ মাস
গরু ষাট পড়া।
গরু গরু তো ষাট পড়া ভাই, আমার কাছে লোকসান আমি দেওয়ার জন্য গরুটার দাম চাইছি, এই দামটাই কার কাছে চাই নাই।
আমি তো আরেকদিনই কইলাম না আপনারা যে পঞ্চান্ন কিনা গরুটা, পঞ্চান্ন কিনা গরুটা আপনারা কইলাম না ওই দিনই।
বাহ
চল্লিশ
বাহ। চলছে কানাকানি টানাটানি, এরপরে হবে।
একবার জান শেষ করে দেবো।
দিলে থাপা দিয়ে দেন, দিয়ে দিচ্ছি, দিয়ে গেলাম আমি, না দিলে থাপা দিয়ে দেন, দেন থাপা দেন।
ও ভাই কেনা টেহা লাগবো, দেখেন যদি পারেন, খরচ লোকসান আমার ভাই, তাও আমার টেহা লোকসান চার হাজার, কেনা টেহাটা লাগবো,
আমাকে এই বেশি নয়, কথা বুঝছেন?
কেনা টেহাটা লাগবো, দেখেন যদি পারেন নিয়ে যান।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, তা কত আমার ভাই আছে না, বড় ভাই আছে না, দেন থাপা দেন,
পঞ্চাশ যান।
নেন, নেন।
হইব না
যা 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 থাপা দে,
আলহামদুলিল্লাহ।
না, এক টাকা করবেন না, যান।
দে থাপা দে, দে দে
মেলা মেলা ভাই, ভাই মেলা লোকসান, মেলা
দে দিয়ে দিছে, এ দিয়ে দিছে, মরি যেতেছে।
আস্তে আস্তে।
ও ভাই দশ হাজার লোকসান, দশ হাজার, দশ হাজার টাকা লোকসান করবে।
দিছে দিছে।
খুশি?
হ্যাঁ দিয়েছি। হ্যাঁ যান,
এন আকরাম ভাই ডাক দেন আনছি গরু ঘুরাই কোনো সময়, আমার লোকসান গেলে তা তো আমি ঘুরাই না। আর দেখছেন তো আকরাম ভাই যে কয়টা গরু দিছি লোকসান গেছে তা আমি কথা কইনি, সত্য কথা দিল।
বাহ, যান যান যান।
বাহ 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 বাহ,
আকরাম ভাই ডাক দাও গরু দিছি আর দিলে আমি কথা কইনি।
খুশি হলাম, শুক্রিয়া শুক্রিয়া। গরুটা কিন্তু হয়ে গেল পঞ্চাশ। ভাই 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 পঞ্চাশ না?
পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, দেখা যাক, যে দেখি গরুটা বের করুক। আরে বের করলে একটু ভালো করে দেখা যায়। এ বের করে কোন দিকে নিয়ে যায়? এদিক দিয়ে নিয়ে যাও। আরে আচ্ছা থাক থাক থাক। বাহ, এই যে দেখেন, এই যে পঞ্চাশ দিয়ে হয়ে গেল। যাই হোক, তো শেষ, আজকে তো আর নেবেন না, শেষ।
শেষ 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 ভাই, আর আর কারবার না।
তো দর্শক, সুন্দর একটা গরু কিন্তু পঞ্চাশ হাজারে হয়ে গেছে। ও রে, ক্যামেরার সামনে চলে যাচ্ছে।
গরু ষাট হাজার কেনা ভাই, আমার ষাট হাজার কেনা।
তো যাই হোক, শুক্রিয়া।
পাঁচ মালিক বেচলো আর দশ লোকসান
আজকে মহিষ দিয়ে শুরু করে আজকে হাটে একটু গরুও কম, খুব বেশি কিছু দেখানো গেল না, এই পর্যন্ত গরুই ছিল, কয়েকটা গরুই ছিল।
ভাই। আমি কি আমি তারা গরু কিনাইলে পঞ্চান্ন হাজার মালিক।
ভাই তাহলে শেষ করে দিলাম। হ্যাঁ, ওকে দর্শক, চমৎকার একটা গরু শেষ হয়ে গেল, শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।